আসসালামু আলাইকুম। আজকাল নতুন ভিডিওতে চলে আসলাম। আসাতেই মনটা আমার খুব খারাপ। তো আজকে কি বলবো, এই যে আমার মেয়ের টিফিন আমি দিতে পারিনি। ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে রুটি বানাইছি নরম করে তুল তুল দেখছেন, আর এই যে ডিম পোস্ট করে দিয়েছি। মেয়েকে রেডি করে এরকম করে ঢেকে আমি এইখানে থুয়ে দিয়েছি। মেয়েকে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দিয়েছি, কিন্তু এই টিফিনটা আমার মেয়েকে দিতে পারিনি। তা মনটা খুব খারাপ লাগছে যে ছেলেটা সবাই টিফিন খাবে, আমার মেয়েটা টিফিন খাবে না, ভাববে যে আমার আম্মা আজকে আমাকে টিফিনই দিল না। ওর সামনে আমি টিফিনটা দিই, ও একটু মনে করেও নেয়নি, আর আমার একটুকু মনেও হয়নি যে ছেলেকে আমি টিফিনটা দিব। খুব কষ্ট লাগছে। আর এদিকে দেখেন ভেন্ডি কিনেছিলাম, ভেন্ডিগুলো কেমন নষ্ট হয়ে গেছে। এই যে এই যে এই যে জায়গা জায়গা দেখছেন কী অবস্থা। তো এই ভেন্ডি তো খাবো না, দেখে কেমন লাগছে। তো মনটা খুব খারাপ। মেয়ে আমার টিফিন খাবে না, সাড়ে দশটার দিকে ওদের টিফিন মানে ইয়ে টিফিনের ইয়ে দেয়, বিরতি দেয় টিফিন খাওয়ার জন্য। তো খুব কষ্ট লাগছে মেয়ের জন্য। দেখি কি রান্না করা যায়। আজকে আমার মেয়ে বলছিল সজনা ডাঁটা দিয়ে ওই হচ্ছে ডাল খাবে, তা আমি রেডি করে রাখছি। তো আসে সাথে সাথে দিলে ছেলে মেয়ে আমার অনেক খুশি হবে। তাই ভাবছি যে আজকে রান্নাই করে ফেলি শর্ট করে। সজনা ডাঁটা বাজারে গেছিলাম, বাজার থেকে ওই এক পার মতো কিনলাম। যেহেতু মা মেয়ে তো আমরা মা মেয়ে বাড়িতে থাকি, সেজন্য এতটুকু কিনলাম। আর এই যে ডালটুকু ভিজিয়ে রেখেছি, মেয়ে খুব খুশি হবে। মেয়ে ডাঁটা খেতে খুব পছন্দ করে। কতবার যে মেয়েটা আমার কথা ভাবছে যে আমার আম্মু আজকে আমাকে টিফিন দিয়ে দেয়নি, আজকে আমার আম্মু টিফিন দিয়ে দেয়নি, এটাই ভাবছে মনে মনে। তো খুব খারাপ লাগছে মেয়ের জন্য, আর খুব টেনশন হচ্ছে। মেয়ে মাত্র একটা রুটি খেয়ে গেছে, আর খায়নি। তো কি বলবো, তো দেখতে থাকুন। আর এদিকে আমি বসে বসে সোনিয়ার টিভি দেখছি, তো দেখতে থাকেন কি কি করি। এই যে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি দেখেন।
কাজের মেয়েটা এসে ঘর বাড়ি কাপড় টাপড় কাচে, ঘর বাড়ি পরিষ্কার করে, কিচ্ছু করছে আসেনি। কখন আসবে আল্লাহ জানে, আজও আসবে কিনা দুই ভরসা। চামচটা নিয়ে আসি। মনটা খুব খারাপ লাগছে। মেয়েটা মনে মনে কত ভাববে যে হচ্ছে আমার আম্মা সঙ্গে টিফিন দেয়নি, আমাকে সবার কাছে আমাকে খারাপ করলো যে ওর আম্মু টিফিন দেয়নি, আর ও কারোর কাছে খাবেও না, কারোর কাছে শেয়ারও করবে না। যদি বান্ধবীরা যদি দিয়ে থাকে তাহলে ভালো কথা, আর না দিলে তো ছেলে আমার আজকে না খেয়ে থাকবে। খুব কষ্ট লাগছে আমার। ওহ আল্লাহ, জিরা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, এই যে হলুদের গুঁড়া, হলুদ গুঁড়া একটু দিব। খুব খারাপ লাগছে আমার। তো সকালবেলা উঠে বললো, আম্মু তুমি আমাকে টিফিন তাড়াতাড়ি ব্যাগে ঢুকিয়ে দিবা, তুমি ভুলে যাও। সেই ভুলটাই আমার হয়ে গেল আজ। এই ভুলটাই আমি করে ফেললাম যে হচ্ছে আমার মেয়েকে আমি আজকে টিফিনই দিতে পারলাম না। কি করব? এই যে ডাঁটা দিয়ে দিলাম, সাজনা ডাঁটা। আগে ডালকে ভালো করে গলিয়ে নিলাম, সাজনার ডাঁটা দিচ্ছি। এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না বাড়া করা খুবই কষ্টকর, যা বলার মতো না। আর একটু পানি দিয়ে দেব, যেহেতু একটু গলবে। এই তো ঢাকনা দিয়ে দিলাম। আর একটা এই যে আম, এই আমটা আজকে ডালের ভিতরে দিব, একটু টক টক করবো। কেমন লাগবে আমটা দেখতে থাকুন। বিশ্বাস করো বন্ধুরা, এত টক, উফ বলার মতন না। তো দু তিনটা আম দেব। এই জায়গায় দেখো আম দিয়ে দিলাম, টক টক আম। আম দিয়ে খাবো, আম দিয়ে সজনা ডাঁটা দিয়ে ডাল দিয়ে খাবো, দেখি কেমন লাগে খেতে। দেখছো? আর এই আমটা খাইয়ে দেখো, বাবা টকের জ্বালা খাওয়া যাচ্ছে না, খুব কষ্ট। আর এই যে এই টিফিনের দিকে তাকালে আমার কষ্ট লাগছে, টিফিনের দিকে তাকালেই কষ্ট লাগছে, আমার কান দিচ্ছে করছে। মেয়েটাকে আমি টিফিন দিতে পারিনি, ভুলে গেছি টিফিন দিতে, শুধু কষ্ট লাগছে। আমার একমাত্র মেয়ে না খেয়ে থাকবে আজকে টিফিনে, সকালে খেয়ে গেছে, সে সাতটার সময় খেয়েছে, বেলা হয়ে গেলে খাবে কি বলেন তো? আমার জান পাখিটা এসে বলবে, আম্মু তুমি আমাকে টিফিন দাওনি, তুমি আমাকে টিফিন দিতে ভুলে গেছো, তুমি ভুলা মা, শুধু ভুলে যাও, তাই বলবে। খুব টেনশনে আছি মেয়ের জন্য, আর সে কত কথা বলবে, নাও বলতে পারে। মেয়ে তো খুব বুঝে যে আমার আম্মা ভুলে গেছে, এদিক দিয়ে আবার আমার মেয়ে খুব বুঝে। যেহেতু আমি ভাতের মার খাই, চুলে চাপিয়ে দিলাম। যেহেতু আমি ভাতের মার খাই সেজন্য এই যে ভাতের পানি দিয়ে দিলাম পুরোপুরি। আর এদিকে যে তরকারি ফুটতেছে, আমের টক, ও টক টক করে খাবো। চলে আসবেন আর দেখি আমার কাপড় টাপড় সব শুকিয়েছে কিনা।
বাইরে কি অবস্থা, না কিচ্ছু শুকানি দেখেনি, এভাবে আছে কাপড়গুলো, শুকায়নি কিচ্ছু, কিচ্ছু শুকায়নি, দেখছেন? আমরা বাইরের আবহাওয়া দেখেন, মেঘ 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 ভাব। হ্যাঁ, তো সব স্কুলের ছেলেপেলেরা কোনো কাপড় টাপড় শুকায়নি রে। কতক্ষণ আবার যদি বৃষ্টি আসে তাহলে সব শেষ হয়ে যাবে। অন্যগুলো শুকিয়ে গেছে, অন্যটাও শুকিয়ে গেছে, তুলে নিতে হবে। আর একটু শুকাক, একটু রোদ উঠুক, এটা শুকিয়ে আসুক না। কাপড় করে শুকাচ্ছে না, রোদ না উঠলে হয়। এই যে এখন আবার একটু রোদ উঠেছে মনে হচ্ছে। এই যে বাইরের আবহাওয়া, ওই যে বিল্ডিংটা দেখছেন না, ওইখানে কবিতর রাখা হয়, নীল টিন যেটা, সে নীল টিনে কবিতর রাখা হয়, বুঝতে পেরেছেন? রোদ উঠলো, যাক আলহামদুলিল্লাহ। আর এই যে একটা সুমির বাড়ি, আর এই যে হুন্ডাটা নাকি বলে পাঁচ লাখ টাকা দাম, মামন ভাই কিনেছে, জানি না, বলছিল পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ না সাড়ে চার লাখ এরকম বলছিল হুন্ডাটার বয়স। আমাদের পিছনে বাগান দেখায়, গাছে দেখেন আম ধরেছে, আম কিছুক্ষণ আগে পেরে নিয়ে গেল অর্ধেক, আর কিছু ইয়ে নিয়ে গেল। তো এটা হলো আমার ঘরের পিছনে বাগান। যাই বাসার দিকে, সুমি দেখছি ওখান থেকে। এটা যে পুরোটাই বিল্ডিং, আমি এই বিল্ডিংয়ের এই যে এই বিল্ডিংয়ে ভাড়া থাকি। এখনও লিজা আসেনি মনে হয়, আসলে জানতে পারবো। কাপড়গুলো কিচ্ছু শুকায়নি। আর দেখছেন আমি কি পাগল, আমার টিভি চলছে, টিভি ছেড়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি, নাটক হচ্ছে কিসের জন্য দেখেন। বসে বসে টিভি দেখি, কি করবো বলেন, শুয়ে শুয়ে বসে বসে টিভি দেখি, ভালো লাগে না। আর আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে মানি প্ল্যান্টের গাছ, তার ভিতরে ভিতরে কি লাগিয়েছি জানেন? লিচুর গাছ লাগিয়ে রেখেছি, লিচু পুঁতে রেখেছি। এখান থেকে লিচুর গাছ বাড়ালে এখান থেকে টেনে তুলে অন্য জায়গাতে লাগাবো। তা আমার হাজবেন্ড এই মানি প্ল্যান্টের গাছটা খুব পছন্দ করে, সেজন্য হচ্ছে আমি আর কি লাগিয়েছি। একটু পানি এনে দিই।
দেখি পানি আছে নাকি মগে, না বেসিন থেকে দিই, একটু করেই দিব। আমার মেয়েটা এসে যে কী বলবে আমাকে, আমি খুব টেনশনে আছি। আম্মু তুমি টিফিন দিতে ভুলে গেছো, এই কথা তো অবশ্যই বলবে। আমার মেয়েটা অনেক লক্ষ্মী। এই যে পানি দিয়ে দিলাম, মেয়ের অপেক্ষাই করছি। এটা এখানে থাক, এই যে এখানে দিয়ে দিলাম। দেখি ভাত ফুটলো কি না। না, ভাত এখনো ফুটেনি। তরকারি কী অবস্থা? তরকারি ফুটতে শুরু করে দিয়েছি। ইস, খাট্টা খাট্টা হবে, খেতে যে কি মজা লাগবে। চলে আসেন কিন্তু আজকে আমার বাসায়। মুসুরির ডাল দিয়ে এই হচ্ছে সাজনার ডাঁটা আর আম, টক আম, ওফ হেভি। তা দেখতে থাকুন। এত বড় বাড়িতে আমি একা। এই যে এটা একটা ঘর, এটা একটা ঘর, এটা তো কালকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। এই যে ঘরে আমি ঘুমাই রাত্রে এসে ছেড়ে, এ ঘরটা আমার। এত বড় বাড়িতে আমি একা। আমার মেয়ে যখন আসে তখন আমার মনটা ভরে যায়। আমার মেয়ে সারাদিন কত কথা বলে, কত কি বলে, টুন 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 করে। এই গাছটা আমার হাজব্যান্ড আমাকে শখ করে কিনে এনে দিয়েছিল, ময়লা হয়েছে, ধুতে হবে। দেখি তাই করি, এখনই ধুতে দিয়ে আসি, নিয়ে যাই। ঝর্ণা ছেড়ে দেবো, ঝরঝর করে ঝর্ণা, ময়লা হয়েছে, ঝর্ণা ছেড়ে। বাবা, এই যে ঝর্ণার কাছে ছেড়ে দিই, দেখি কোথায় কত দূর পর্যন্ত পানি যায়। এই যে ঝর্ণা ছেড়ছি, বৃষ্টি পরে ঠাকুর টুকুর গাছকে গোসল করাচ্ছি, গাছকে গোসল করাচ্ছি। ময়লাগুলো চলে যাক, গাছের যে ময়লা সে ময়লাগুলো চলে যাক, তাছাড়া তো হচ্ছে না, তাই না? দেখেন বাথরুমে নিয়ে এসে ঝর্ণা ছেড়ে দিয়েছি, ঝর্ণা ছেড়ে এই যে গোসল করছে আমার গাছ। ওরও তো শখ জাগে গোসল করার, তাই না? তাই গাছকে গোসল করে দিয়েছি। দেখেন আরামসে পরিষ্কার হচ্ছে। এটা ঘুরে উলট পালট করে দিব আমি, এটা ভালো করে ইয়া হোক। গাছকে গোসল করানো হয়ে গেছে, গাছের পাতা পুড়ে গেছে, দেখছেন? এটা একটু পরিষ্কার হয়ে গেল। সুন্দর ঝর্ণা ছেড়ে দিয়ে ওকে গোসল করে দেবে। এখন আমিও গোসল করে নেব নিজে নিজে, নিজে নিজে এখন আমি গোসল করে নেব, বুঝছেন তো? থাক, একটু পানি ঝরুক। আর এদিকে দেখি আমার মেয়ে এখনও আসছে কি না, খুব টেনশনে আছি। ছেলের মুখের দিকে তাকানো যাবে না, খাইনি। ইস, আমার কলজা পাখিটা যে কখন আসবে, আসে খাবে। আজান দিলে চলে আসবে আমার কলজা পাখি। তো দেখতে থাকুন, দেখি ভাতের কি অবস্থা। ওই যে ভাত বলক হয়ে গেছে, বলক উঠে গেছে। হুম, ভাত হয়ে গেছে। ও আল্লাহ রহমতে ডালও হয়ে গেছে। দেখেন কত সুন্দর ডাল হয়ে গেছে। আর একটু পানি হলে, একটু পানি কমলেই হয়ে যাবে, দুটাই হয়ে যাবে। তো ভাত হয়ে গেছে, ভাত যেহেতু বন্ধ করে দিই, মার পাশাবো। এই যে মার শুকানোর জন্য ভাত, ভাতের হাঁড়ি পোড়াতে দিয়েছি, এটা ফুটছে। আর এই যে দেখছেন তো মার আমি এভাবে পাশাই, যেহেতু আমি মার খাবো, আমাকে ডাক্তার মার খেতে বলেছে, প্রতিদিনই তো বলি, তো মারটুকু আমি খাবো, খাইয়ে তারপরে গোসল টোসল করবো। তো এইভাবে মার পাশাই, এতে আস্তে আস্তে ফুটে যাচ্ছে, পটপট শব্দ হচ্ছে। আর এটা একটু হলে নামিয়ে নেব, আর একটু পর, আর একটু পর নামিয়ে নেব, হয়ে গেছে, নামিয়ে নেব। আর গাছের কি অবস্থা, ইস কি ময়লা দেখেন, গাছ থেকে কি ময়লা বাড়িয়েছে দেখেছেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই তো গাছটা এখন জায়গা মতন থাকবে, দেখছেন? এই তো সেই গাছ এখানে থাকবে। দেখেন কত সুন্দর লাগছে এখন, চকচকে পশ পশ চকচকে হয়ে গেছে, মনে হচ্ছে একেবারে সত্যিকার গাছ, তাই মনে হচ্ছে না? হ্যাঁ, একটা পাতা খসে গেছে, পাতাটা লাগাতে হবে। তো দেখতে থাকুন। এদিকে ভাত হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, সুন্দর হয়েছে চচ্চড়িটা, ডাঁটা এই যে নেমে দিলাম। আর এই যে মারটুকু মার, এই মারটুকু আমি লবণ দিয়ে খাবো, খেলে খুব উপকার হয়। মার খাচ্ছি বলে আমার শরীরটা ভালো লাগছে। আর এটা দুপুরবেলায় এই আমটুকু খাবো দুপুরবেলায়। আর মেয়ে আসুক, মেয়ে আসে দেখি কী করে। আমি এখন গোসল করব, দেখতে থাকুন। দেখো বন্ধুরা, আমি এক মগ কী খাবো বলো তো? ভাতের মার খাবো। এটা আমার জন্য খুব উপকারী, আমার শরীরের জন্য খুব উপকারী। তাই ভাতের মার যে দেখছো এক মগ হয়েছে ভাতের মার, কত সুন্দর, মনে হচ্ছে স্যুপ। ঠিক আছে, রাইস স্যুপ, তাই না? খুব টেস্টি। ভাতের মার মারেরও কিন্তু স্বাদ আছে, খেয়ে দেখো, এটারও কিন্তু স্বাদ আছে। যদি গাঢ় মার হয় তাতে খেতে খুব ভালো লাগে। যেহেতু আমি এটা ওষুধ হিসেবে খাই, এটা আমি ওষুধ হিসেবে ওষুধ মনে করে প্রতিদিন খাই। দেখি আমার মেয়ে কেন আসছে না, কয়টা বাজছে আল্লাহ জানে। দেখেন আমি পর্দা চিরে দিয়েছি যাতে আমার মেয়ে যে কখন আসবে। আমি গেট থেকে দূরে আমি দরজা খুলে দিব আমার মেয়েকে, সেজন্য। তা দেখতে থাকুন আমার মেয়ে আসা পর্যন্ত। আর একটা জিনিস দেখাই, এইটা একজন আরাফার জন্মদিনে গিফট করেছিল, তাই আমার মেয়ের কথা ভাবছি আর আমার মেয়ের জিনিস দেখাচ্ছে। এটা শুদ্ধ এখানে ভালো কালার আসছে না, কিন্তু অরিজিনাল কালারটা অনেক সুন্দর, খুব সুন্দর। দেখেন ছোট ছোট ইয়ে, অনেক সুন্দর না, অনেক কিউট। আমার মেয়ের এটা, আমার মেয়েকে জন্মদিনে গিফট করেছিল। আর একটা গিফট করেছিল জন্মদিনে, এইটা দেখেন, এই যে এটা সুন্দর না, এটাও এক ধরনের ফুলদানির মতন। তো ফুলদানি কিনবো, তখন এটাতে ভরে এইখানে রেখে দেব। আর কিছু দেখাই, এই যে আমার হাজবেন্ড মেডেল পেয়েছে, এ একটা, এ একটা, এখানে একটা ফুল, এখানে সুন্দর করে, আর এই যে একটা, এটা পেয়েছে কুয়েত থেকে মনে হয়, কুয়েতে।
আর একটা পেয়েছে, এই যে দেখছেন, ক্যারাম বোর্ডে ফার্স্ট হয়েছিল, তখন এদেরকে দিয়েছিল ওর আব্বুদেরকে। আমার মেয়ের অপেক্ষা করতে করতে আমার চোখ দুটো কানা হয়ে গেল। আমি দেখতে চাই আমার মেয়ের চেহারাটা কী অবস্থা। আমার আর ভালো লাগছে না আমার মেয়ের জন্য। এই সংসারে স্বামী না থাকলে ভালো লাগে বলেন তো? এত বড় বাড়িতে আমি তিন তিনটা রুম, বড় ডাইনিং রুম, আমার ডাইনিং রুমটা কত বড় দেখেন। এত বড় বাড়িতে আমি আর আমার মেয়ে, এখন তো আমার মেয়েও নাই, আমি একা। স্বামীটা সেই প্রবাসে পুরা আছে। কাদের জন্য পুরো আছে? আমাদের জন্য পুরো আছে, আমাদের একটু সুখের জন্য পুরো আছে। ভালো লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। ওরে আমার কলজার টুকরা আসছে, দেখেন দেখেন আমার কলজার টুকরা আসছে, কি যে বলবি আম্মু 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 আম্মু। দেখেন তো কে আসছে আমার, আমার কল
আজকে তুমি আমাকে টিফিন দিতে ভুলে গেছো।
কি দিতে ভুলে গেছি?
টিফিন
টিফিন দিতে ভুলে গেছি। তুমি নাওনি কেন টিফিন? আমি তো জানি তুমি এ কথা আমাকে বলবা যে তুমি আজকে আমাকে
তুমি আমাকে টিফিন ঢুকাই দিবা বললাম, টিফিন ঢুকাইনি।
দেখাওনি কিছু, কোনো বান্ধবী তোমার সাথে শেয়ার করেনি?
বলেছে একজন পাস্তা দিয়েছে, আর একজন লিচু দিয়েছে।
পাস্তা দিয়েছে, একদিন নিচু দিয়েছে। আমি আপনাকে বললাম না আপনাদেরকে যে আমার মেয়ে আগে টিফিনের কথা বলবে। আসে আমার বুকে আসে একটু, ওর আমার কলজার টুকরা গো, দেখেন এই যে কলজার টুকরো আমার সোনা।
খিদে লেগেছে।
খিদে লেগেছে, ইসরে কেমন খিদে লেগেছে।
মাত্র একটা পাস্তা আর একটা লিচু।
একটা পাস্তা খেয়ে একটা লিচু, হায় আল্লাহ, এ খেয়ে মানুষকে বাঁচতে পারে? আমি কত দুঃখ করছি, তোমার খাবার ধরাই আছে, দেখো দেখো তোমার টিফিন ধরাই আছে। এখন খেলে ভাত খাবা না? এখন খেলে ভাত খাবা না? দেখেন বলছে এখন খাবে, তাহলে এখন খেলেও ভাত খাবে না। জামাটা খুলে ফেলো, গেঞ্জি পরো, গেঞ্জি পরো। দেখেন এখন বলে টিফিন খাবে, কি বলতে ইচ্ছে করবে? এখন ভাত খাবে, এখন বলছে টিফিন খাবে। এই পাগলি মেয়ে, দেখেন
টিফিন খাবো।
লা খাও, ও এখন টিফিন খাবে, কি করবো এখন? টিফিন একটু মুখে তুলে খাইয়ে দিই, তাহলে তো রাগ করবে আমার মেয়ে যে আমার আম্মু আমাকে টিফিন খাওয়াই দিইনি, তাহলে এখন আমি এখন খাওয়াই দিই। হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
তো আমার মেয়েকে টিফিন খাওয়াচ্ছি, যে টিফিন বললাম না, আমার মেয়ে টিফিনের কথা বারবার করে বলবে, আসে বলছে আম্মু তুমি আমাকে টিফিন দাওনি, তাহলে কেমন লাগে বলেন মনটার ভিতরে।
হুম
আর ছেলের জন্য তো আমার মনটা ছটফট ছটফট করছিল যে ছেলে এসে আগে বলবে যে আমার আম্মু তুমি আমাকে কেন টিফিন দাওনি। এই টিপ এতটুকু একটা রুটির জন্য ছেলে আমার কত কষ্ট পারলো, তাই না বলেন সারাদিন। ওরে আমার কলজা টিপ্পা। যে মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি, এই যে আম, এই যে আম দেখছো, দেখো কত সুন্দর আমগুলো লেগেছে। ও ফাটাফাটি। আম্মু আসো আসো, দেখো তোমার কি জিনিস রান্না করেছি, তোমার প্রিয় জিনিস।
কি প্রিয়? ও মাই গড, আমার প্রিয় জিনিস ডাঁটা।
হ্যাঁ, আর কি বলো তো,
কি?
আম দিয়েছি।
ও, আমার আম আর ডাঁটা সব থেকে প্রিয়।
হুম, দেখছো, দেখো তোমার দেখো আম দিয়েছি, এই দেখো আম দিয়েছি। আর সুন্দর করে আলু, আমকে তুমি আলু মনে করেছো?
আমি আমকে মনে করেছি আলু। হুম।
হুম, যে বসো, খাবার বলো তো কেমন হয়েছে? বিসমিল্লাহ। আপনারাও চলে আসেন দুপুরবেলায় খেতে। এই যে আমার মেয়ে বসে গেছে, আমি বসে গেছি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, খাট্টা খাট্টা।
সত্যি শেষ হয়েছে, খুবই মজার,
কখন আসবে হুজুর?
অনেক।
হুজুর কখন আসবে?
হুম, দুইটার সময়, সাড়ে দুইটায়, দুইটায়
হুজুর হুম, প্রাইভেটে যাবাস।
ফিরতে যাবো।
হুম, এই তো ভাত খাওয়া হয়ে গেছে মামির। আর কখনো ভুল হবে না যে আমার মেয়েকে টিফিন দিতে ভুল করব না, আগে টিফিন বানিয়ে সাথে সাথে ব্যাগে ঢুকিয়ে দিব। আমার মেয়ে কত কষ্ট পাচ্ছে, সবাই খাচ্ছে আর আমি খেতে পাচ্ছি না। আমার আম্মু এত ভুল মন, বুঝছেন? আমার মায়ের জন্য দোয়া করবেন, এটা তো আমার মা, আমার বান্ধবী, আমার ছোট্ট বন্ধু, বুঝছেন? তা আমার মায়ের জন্য দোয়া করবেন। আমাকে তুমি একটা আরে আমার মাকে আমি খুব ভালোবাসি। আমার মেয়ে বলে আমি তো তোমার মা, আমি তো তোমার মা।
তুমি তোমার মায়ের জন্য চিন্তা করো না, আমি তোমার মা,
হ্যাঁ তো তুমি তো আমার কলজার টুকরা, তুমি তো আমার মা।
আমি তোমার মা, আমি তোমার বাবা, আমি তোমার দাদা দাদি সব কিছু।
ওর আল্লাহ, তা সব কিছু চিন্তা করেন, দাদা দাদি নানা নানি মা বাবা ভাই বোন সবই আমার মেয়ে। ঠিক আছে মা, তো আজকে এতটুকু, সারাদিন কি করলাম সবই তো দেখলেন। তো আজ এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।